হ্যালো, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। সো তোমরা প্রথমে সবার আগে আমাকে জানিয়ে দাও যে SSC Physics Chapter 2 এর গতি যে পর্ব 1 টা আপলোড হয়ে গেল, সেটা তোমরা দেখেছো কিনা? আর যারা দেখো না তারা অবশ্যই দেখে নিবে, আর যারা দেখেছো তাদের কেমন লেগেছে ক্লাসটা অবশ্যই তোমরা কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। সো আজকে পর্ব 2, তোমরা হয়তো তোমরা টাইটেল এবং থাম্বনেইল দেখে তো বুঝতে পারছো যে আজকে পর্ব 2 এ যশোর বোর্ড 2023। আমি পর্ব 5 পর্যন্ত বাছাই করছি যে 2023, তারপর পর্ব 5 থেকে 10 2022, এরকমভাবে এরকম স্টেপ বাই স্টেপ আমি আপলোড করতে থাকবো, সমস্যা নাই, তোমরা অবশ্যই দেখে নেবে আশা করি। সো আজকে 2000 যশোর বোর্ড 2023 এর সৃজনশীলটিতে বলা হয়েছে যে 20 মিটার পার সেকেন্ড আদি বেগে, মানে হচ্ছে ইউ এর মান দেওয়া হয়েছে 20 মিটার পার সেকেন্ড আদি বেগে একটি ক্রিকেট বলকে মুকুল কারা উপরের দিকে ছুড়ে দিল। একই সময়ে নিশান 30 মিটার দূরে থেকে 6 মিটার পার সেকেন্ড সমবেগে ছুটে এসে বলটি ধরতে চেষ্টা করলো। সো তোমরা ডাকে দেখে অবশ্যই মনে বুঝতে পারছো যে এখানে দুইটা ক্লাস হচ্ছে, দুইটা ক্লাস সরি না, দুইটা কাজ হচ্ছে। মুকুল কারা উপরের দিকে একটা ছুটে মারছে, মুকুল কারা উপরের দিকে একটা ছুটে মারছে, আর নিশান দৌড়ে এসেছে বলটা ধরার জন্য। সো আমাদেরকে গ নাম্বারে বলা হচ্ছে যে বলটি সর্বোচ্চ কত উচ্চতায় উঠেছিল 20 মিটার পার সেকেন্ড আদি বেগে। আমাদেরকে এই ইনফরমেশনটা দিয়ে কিন্তু এই ম্যাথটা সলভ করা সম্ভব। সো বলটি সর্বোচ্চ কতটা, সর্বোচ্চ উচ্চতা বলটির আমরা আর কথা না বাড়িয়ে ম্যাথে প্রবেশ করি। আর আশা করি অবশ্যই তোমরা সাথে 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 লিখতেছো। বলটির সর্বোচ্চ উচ্চতা, বলটির সর্বোচ্চ উচ্চতা হচ্ছে, সর্বোচ্চ উচ্চতা সূত্রটি হচ্ছে h equal to সর্বোচ্চ উচ্চতা নিক্ষিপ্ত বস্তুর জন্য সূত্রটা হচ্ছে v square equal to u square minus 2gh। আর তোমাদের প্রথমেই তোমাদেরকে বলে দেওয়া দরকার যে সর্বোচ্চ উচ্চতা তার মানে হচ্ছে আমরা একটা বলকে উপরের দিকে ছুটে দিয়েছি, তার মানে আমরা জি আর মানে গ্র্যাভিটি এর বিপরীত দিকে কাজ করছি। তোমরা তো সবাই জানো যে গ্র্যাভিটি এর বিপরীত দিকে যদি আমরা কাজ করি তাহলে জি এর মান নেগেটিভ হয়। তো তার জন্য আমরা v square equal to u square minus 2h বসিয়ে দিয়েছি। সো you square তো u square b square তো অবশ্যই জিরো, তার মানে সর্বোচ্চ উচ্চতা যখন উঠেছে, সর্বোচ্চ উচ্চতা ওঠার পর কিন্তু বেগ জিরো হয়ে যায়। So you square equal to আমাদের বেগ সর্বোচ্চ আদি বেগ দেওয়া হচ্ছে 20 মিটার পার সেকেন্ড, মানে v square minus 2gh। So আমরা 2gh কে আমরা এই পাশে আনছি, তার মানে প্লাস হয়ে যাচ্ছে।
2gh equal হচ্ছে 40, এইচ ইকুয়াল হচ্ছে 400 divided by 2 into 9.8। So H max কিন্তু আমরা বের করে ফেলেছি 400, sorry, 400 divided by 2 into 9.8, তো 20.408 মিটার। সো সর্বোচ্চ উচ্চতাটি আমরা কিন্তু বের করে ফেললাম যে 20.408 মিটার। সো আমরা এখন গ নাম্বারটা দেখি, করার ট্রাই করি। গ নাম্বারটি হচ্ছে এখানে দুইটা ওয়ার্ক হচ্ছে। সেটা হচ্ছে প্রথম মুকুল কিন্তু বলটিকে 20 মিটার পার সেকেন্ড আদি বেগে বলটিকে নিক্ষেপ করেছে উপরের দিকে, আর 30 মিটার দূর থেকে 6 মিটার পার সেকেন্ড সমবেগে নিশান আছে বলটিকে ধরতে। নিশান বলটি ফিরে আসতে, উপর থেকে ফিরে আসতে যে সময় লাগবে সেই সময়ের মধ্যে যদি নিশান যদি বলটির জায়গায় এসে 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 যায় তাহলে কিন্তু বলটিকে ধরতে পারবে। সো আমরা এখন নিশানের এই যে 30 মিটার অতিক্রম করতে 30 মিটার জায়গা অতিক্রম করতে যে সময়টুকু নেবে সেই সময়টুকু আমরা কিন্তু বের করার ট্রাই করব। সো নিশানের প্রয়োজনীয় সময় করেছি, নিশানের প্রয়োজনীয় সময়, নিশানের প্রয়োজনীয় সময়টি হচ্ছে, নিশান কিন্তু সমবেগে চলেছে। সো এস ইকুয়াল টু হচ্ছে ভিটি, আর এস এর মান হচ্ছে 30 মিটার কিন্তু সে অতিক্রম করবে। 30 ইকুয়াল টু যে ভি হচ্ছে 6 মিটার পার সেকেন্ড, 6 ইন্টু আমরা টি বের করবো। সো টি ইকুয়াল টু হচ্ছে 30 ডিভাইডেড বাই 6 মানে 530 মানে 5 সেকেন্ড। নিশানের কিন্তু যে মুকুল যে জায়গায় বলটি ছুঁড়ে মেরেছিল, মানে উপরের দিকে ছুঁড়ে মেরেছিল, নিশানের ওই জায়গাতে আসতে কিন্তু 5 সেকেন্ড সময় লাগবে। আর এখন আমরা বের করে ট্রাই করব যে বলটি মাটিতে ফিরে, বলটি নিক্ষিপ্ত, মুকুলের বলটি নিক্ষেপের পর মাটিতে ফিরে আসতে প্রয়োজনীয় সময়, বলটি মাটিতে ফিরে আসতে প্রয়োজনীয় সময়, বলটি মাটিতে ফিরে আসতে প্রয়োজনীয় সময়।
বলটি যখন উপরে গিয়ে আবার ফিরে আসবে, এই উচ্চতা কিন্তু জিরো হয়ে যাবে, কারণ সেটা মাটিতেই আছে। তার মানে উপরে যখন বলটি নিক্ষিপ্ত বস্তুর জন্য কিন্তু জি হচ্ছে গ্র্যাভিটি তো নেগেটিভ দিকে, মানে কোনো বস্তুকে পৃথিবী তার নিজের দিকে আকর্ষণ করে, তো কোনো বস্তুকে পৃথিবী তার নিজের দিকে আকর্ষণ করে। আর আমরা যখন বলটিকে উপরের দিকে নিক্ষেপ করেছি তখন সেটা কিন্তু জি এর বিপরীত দিকে কাজ করছে, তাই হচ্ছে জিটা নেগেটিভ। সো এখানে সূত্রটি হচ্ছে H equal to ut minus half gt square, half gt square. So h হচ্ছে জিরো ইকুয়াল টু হচ্ছে your মান তো আমাদেরকে দেওয়া আছে 20, আর এখন টি মানটা বের করবো 20 t minus half gt square. So half gt square আমরা এদিকে নিয়ে আসছি, হাফ জিটি স্কোয়ার এটা হচ্ছে 20 টি, 20 টি হাফ ইন্টু আমরা জি এর মান বসিয়ে দিচ্ছি যে 9.8 into t square equal হচ্ছে 20 টি। সো 9.8 রে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 4.9, 4.9 t square, 4.9 t square equal হচ্ছে 20 টি। সো উভয় পক্ষ থেকে আমরা একটা টি কেটে দিচ্ছি। সো 4.9 টি ইকুয়াল হচ্ছে 20। সো টি ইকুয়াল হচ্ছে 20 divided by 4.9, 20 divided by 4.9 হচ্ছে 20 divided by 4.9 equal হচ্ছে 4.08 second, 4.08 second. So আমরা বুঝতেই পারছি যে সেখানে নিশানের যেতে লাগবে হচ্ছে 5 সেকেন্ড, আর বলটি কিন্তু তার পৌঁছানোর আগেই কিন্তু বলটি ফিরে আসবে, কারণ তার সময় কিন্তু কম লেগেছে যে 4.08। সো তোমরা আশা করি তোমরা ম্যাথটা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের Jumon's Classroom ইউটিউবে চ্যানেলের ভিডিওগুলো সবার আগে পেতে বেল আইকন বাজিয়ে দিবা এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা। ধন্যবাদ।